নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে, সেই রেসিপিটি শেয়ার করবো বলে। তিনটে আলু নিয়েছি, আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছি। আজকে যে রেসিপিটি আমি শেয়ার করছি সেই রেসিপিটি হচ্ছে potato bread. Potato bread কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আলু তিনটে বয়েল করে নিয়েছি, এতে একটু গ্রেট করে নেবো আলুগুলো, এইভাবে একটু গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতে করে কিন্তু ম্যাশ করে নিতে পারেন, তবে এইভাবে যদি গ্রেট করা হয় আলুটা, তাহলে যদি একটু দানা দানা থেকে যদি থাকে তো তাহলে কিন্তু সেটা গ্রেট করলে কিন্তু একদম স্মুথ হয়ে যাবে। অনেক সময় হয় যে দুটো আলু হয়তো সেদ্ধ হলো, একটা আলু সেদ্ধ ঠিকঠাক হলো না, আলু কেমন থাকে সবটা তো বোঝা যায় না। তো সেই জন্য যদি একটু কম সেদ্ধ হয় একটা আলুও, তো সেইটা যদি এইভাবে গ্রেট করে নেওয়া হয় তাহলে কিন্তু আলুটা খুব ভালো গ্রেট করা যাবে এবং খুব ভালো যে রেসিপিটি আমি শেয়ার করছি সেই রেসিপিটিও কিন্তু খুব ভালো হবে। এইভাবে দেখুন, এই আলুটা একটু শক্ত আছে, বাকিটা বাদ দিয়ে দিলাম। আর এই আলুটা দেখুন এত সুন্দর সেদ্ধ হয়েছে যে আলুটা কিন্তু হাতেতে এইখানেই দেখুন একদম ঘেঁটে যাচ্ছে। তাহলে যে রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই রেসিপিটি হচ্ছে potato bread. Potato bread কিভাবে তৈরি করব সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এই আলুটা কিন্তু পুরোটাই একদম ম্যাশ হয়ে গেল। এই কারণেই বললাম যে যদি আলু ভেতর তো বোঝা যায় না যে আলুটা কেমন, তো সেই জন্য এর একটু যদি গ্রেট করে নেওয়া হয় আলুটা কিন্তু খুব সুন্দর স্মুথ, কিন্তু এইভাবে দেখুন একটু দানা দানা থাকবে না, একদম স্মুথ হয়ে গেল। আলু তিনটেই এইভাবে গ্রেট করে নিয়েছি। এইভাবে একটু এই খুন্তি দিয়ে স্প্যাচুলারটা দিয়ে একটু এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আবার যেটুকু দানা দানা থাকবে সেটাও কিন্তু একদম স্মুথ হয়ে যাবে। এরপর নিচ্ছি, এটা গরম জল আছে, আঙুল ডোবানো যাবে সেই মতো কিন্তু জলটা নিয়েছি। একটু জল দিচ্ছি আলুটার মধ্যে।
আর একটু জল দেবো। কুসুম গরম জলটা নিয়েছি। আরো একটু জল অ্যাড করলাম। আর একটু জল দিলাম। এরপর দিয়ে দিচ্ছি one table spoon yeast, dry yeast নিয়েছি। আর নিয়েছি চিনি, একটু চিনি দিলে টেস্ট হবে খেতে। আর একটু জল, উষ্ণ জল দিয়ে দিচ্ছি। এইভাবে মেখে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, নমক, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপরে নিয়েছি ময়দা। ময়দা অল্প অল্প করে দেবো। এই ময়দার হাফ লাগবে। এরপর আমি হাতে করে মাখবো ময়দাটা। হাতে করে মেখে ময়দা একটা ডো তৈরি করব। এইভাবে মেখে নেব। খেতে কিন্তু খুবই টেস্ট হয়। আর একটু ময়দা নিচ্ছি, আর একটু লাগবে ময়দাটা অ্যাড করলাম। এরপর আবার একটা এর সঙ্গে মেখে ডোটা তৈরি করব। আমার ডো তৈরি করা হয়ে গেছে, এই ময়দাটা রইল। এরপর দিয়ে দেবো একটু সর্ষের তেল নেবো হাতে বুলিয়ে, এরপর এর মধ্যে মাখবো।
আমার বাড়ির পাশে মাঠ আছে, দেখিয়েছিলাম আপনাদের একটা সময়। তো সেই মাঠে বাচ্চারা সব এখন খেলছে, সেই আওয়াজটা কিন্তু মাঝে মধ্যে আপনাদের কাছে আসছে, হয়তো পৌঁছাচ্ছে। এইভাবে মাখিয়ে রাখলাম, একটু তেল দিয়ে, রিফাইন্ড অয়েল তেল দিলাম একটু। আর একটু তেল দেবো, সামান্য পরিমাণ তেল দেবো, দিয়ে ওপরেতে একটু মাখিয়ে রাখবো যাতে না শুকিয়ে যায়। এরপর মেখে আমি দশ মিনিট একে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন খুবই গরম আছে, দশ মিনিট থেকে পনেরো মিনিট রেখে দিলেই হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা ফুলে গেছে, কতটা ফুলে গেছে দেখুন। এরপর হাতে একটু রিফাইন্ড অয়েল বুলিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে তুলে নিলাম। এরপরে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখুন ওভেনটা অন করেছি, গ্যাস ওভেনটা দিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি নেচি কেটে নিয়েছি, এরপর বেলে নেব। একটু ময়দা দিয়ে দিচ্ছি চাকি বেলনাতে। এরপর আমি রুটির আকারে বেলে নেব। ফ্রাই প্যান তেতে গেছে, রুটির আকারে বেলে নিয়েছি। এরপর ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এইদিকে আর একটা বেলে রেখেছি, এটাও এখন তুলে রাখছি। এইভাবে একে একে বেলে নেব। এরপরে দেখুন একটা পিঠ উল্টে দিচ্ছি। খেতে কিন্তু খুব টেস্ট হয় আর খুব সফট হবে জিনিসটা। Potato bread কিন্তু খুব সফট হবে। কেমন ফুলছে দেখুন আস্তে আস্তে। এরপর উল্টে দিচ্ছে।
এরপর আবার একবার উল্টে দিচ্ছি এইভাবে। এরপর আবার একটা দিয়ে দিচ্ছি। এরপর উল্টে দিলাম আবার একটা পিঠ। এরপরে এই পিঠটা উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। এরপর ভালো করে একে উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে, তাহলে ভেতরে তো কাঁচা থাকে, সেই জন্য এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। এরপর গ্যাসটা অফ করে দিলাম। আমার প্রত্যেকটা Potato bread কিন্তু কমপ্লিট হয়ে গেল। কেমন সুন্দর হয়েছে দেখুন, আর খুব সফট হয়েছে কিন্তু, এখন গরম আছে। Potato bread আমার কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে তো খেয়ে দেখার পালা। আমি একটু ভালো করে সেঁকে নিয়েছি, তাহলে ভেতরেতে কাঁচা থাকতে পারে, সেই জন্য একটু ভালো করে সেঁকে নিলাম। এরপর খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। এরপর নিয়েছি ঘুগনি।
অসম্ভব সুন্দর হয়েছে আর খুবই ভালো লাগছে। ঘুগনি দিয়েও ভালো লাগছে, আচার দিয়ে খাওয়া যাবে। এখন যে আমের আচার তৈরি করা হচ্ছে সেই আমের আচার দিয়েও কিন্তু খুব ভালো লাগবে। আলুর দম দিয়ে খেতে পারেন। নতুন যদি কেউ এসে থাকেন টুলটুল চ্যাটার্জি চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए। দারুণ সফট হয়েছে, একদম স্পঞ্জি টাইপের হয়েছে। তো এখন গরম আছে, হাতেতে নিয়ে দেখাও মুশকিল। দেখুন কতটা সফট হয়েছে। এটা অবশ্য খেলাম এখনই। সত্যিই সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে আর খুব স্পঞ্জি টাইপের হয়েছে। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টও লিখে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.